তারপরে এই পর্যায়ে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, একদম দেখতে কিন্তু আপনার কাঁচবাঙ্গা মনে হবে, এটাও কিন্তু একদম শ্বেত পাথরের যে প্রপার যে শ্বেত পাথরের যে কালারটা ঠিক ওই টাইপের ভিতরে। আর এই প্রোডাক্টটা মনে হবে যে আপনার ব্লক ব্লক পাথর টাইপের। দেখুন আপনার স্ক্রিনে দেখুন লুকিংটা কতটা সুন্দর, কতটা সুন্দর সিম্পলের ভিতরে। তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনি আপনার ফ্লোরে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। আর আজকের ভিডিওতে থাকতেছে একদম চমক, যারা আপনার সিঁড়ি টাইলস্ নিয়ে চিন্তিত, যারা সিঁড়ি টাইলস্ নিয়ে চিন্তিত, আমাদের বেশ কিছু নতুন কালেকশন আসছে সিঁড়ি টাইলস্, এবং আপনাদেরকে দেখাবো বিভিন্ন ডিজাইন এবং কোন সিঁড়ি টাইলসটা কোন কি ধরনের সিঁড়ি টাইলস্ আপনার ফ্লোরে লাগাইলে বা আপনার সিঁড়িতে লাগাইলে সুন্দর হবে এবং কোন সিঁড়ি টাইলস গুলো বেশি আপনার লংজিভিটি হবে তাই আপনার, তো এই ধরনের বিষয়গুলো আলোচনা করব। আমি আছি মোহাম্মদ শরীফ হোসেন। তো ইনশাল্লাহ আজকে আপনাদের মাঝে আলোচনা হবে সিঁড়ি টাইলস গুলো নিয়ে। তো এর আগে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের শোরুমের অ্যাড্রেসটা। আমাদের শোরুমটা হচ্ছে সাভার শিমুলতলাতে ফাতেমা টাইলস এন্ড স্যানিটারি, একদম মেইন রোডে এমকে টাওয়ারের ঠিক বিপরীত সাইডে আমাদের শোরুম। যদি এখানে আসলে ফাতেমা টাইলস এন্ড স্যানিটারির কিন্তু বেশ কয়েকটা শোরুম পাবেন। এর মধ্যে আমাদের স্যানিটারি ওয়্যার আছে আলাদা শোরুম, আকিজের ডিসপ্লে সেন্টার আছে আলাদা শোরুম, এবং আকিজের সিলেকশন শোরুম আছে আলাদা, এবং চায়না টাইলস এর জন্য আমাদের আলাদা শোরুম আছে। তো ভিউয়ার্স, আপনারা এখানে আসলে কিন্তু খুব সহজে আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারবেন। বিশেষ করে Akij ceramics, Mir ceramics, Khadim ceramics, ex Mona Lisa এবং আরএকে সিরামিক্স এর প্রোডাক্টগুলো দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আমরা 12-24-এর সিঁড়ি টাইলস গুলো, যেগুলো বর্তমানে একদম প্রিমিয়াম এবং সবচেয়ে সুন্দর যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো আপনাদের মাঝে আজকে আলোচনা করব। তো আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, শুরুতে আমি একটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এখানে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সিঁড়ির টাইলস্। এটা সাইজটা হচ্ছে কিন্তু 12-24, আর এটার সারফেসটা হচ্ছে কিন্তু ম্যাট অ্যান্টি স্লিপ টাইপের এই সারফেসটা। তো ম্যাট অ্যান্টি স্লিপ টাইলস্ আপনি সিঁড়িতে কেন ব্যবহার করবেন এটা একটা বিষয়, অবশ্যই আমি এই বিষয়ে আলোচনা করব। আমি জাস্ট ডিজাইনটা এখন দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সিঁড়ির বিটে থাকবে অর্থাৎ দাফে। আর এর পিছনে যে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা কালার আছে, সেম জিনিসটাই, কিন্তু এই জিনিসটা হবে আপনার রাইজার, স্ক্যাটিং এবং চকিতে। তো আপনি সিঁড়ির বিট করা যেটা আছে এটা থাকবে আপনার সিঁড়ির দাফের জন্য, এবং এটার বডিটাই থাকবে কিন্তু আপনার সিঁড়ির রাইজার এবং চকির জন্য। এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা চাইলে কিন্তু কালার কম্বিনেশন করে লাগাইতে পারেন, যেমন আপনার দুইটা কালার ইউজ করতে পারেন এখানে। তো এই ধরনের যদি আপনার ডিজাইন করতে চান তাহলে আপনি দুইটা কালার করে কিন্তু আপনার ব্যবহার করতে পারবেন। তারপর দেখুন ভিউয়ার্স, এখানে আরেকটা কালেকশন আছে, খুবই চমৎকার ডিজাইনটা, একদম দেখতে কিন্তু মার্বেলের মতন ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বিট আর এটা হচ্ছে আপনার প্লেনটা। অর্থাৎ প্রত্যেকটা প্রোডাক্টেরই এখানে আমাদের কাছে যতগুলো প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু আপনার সিঁড়ির সাথে আপনার ম্যাচিং করা, অর্থাৎ সেম কালারটাই কিন্তু আপনি বিটের জন্য এবং আপনার চৌকি এবং রাইজারের জন্য কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে কিন্তু মির সিরামিক্সের একদম ইউনিক ডিজাইনগুলো, সিঁড়ি টাইলস গুলো। আর এই প্রোডাক্টগুলোর বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু আপনার স্লিপ করার সম্ভাবনা নাই। অনেকেই কিন্তু আপনার গ্লসি টাইলস্ কিন্তু কমার্শিয়াল সিঁড়ির জন্য চান, তো যার ফলে হবে কি কমার্শিয়াল floor সিঁড়িতে কিন্তু আপনার গ্লসি টাইলস্ দিলে হবে কি স্ক্র্যাচ পড়বে এবং স্লিপ করার সম্ভাবনাটা বেশি থাকবে। তো যার ফলে হবে কি আপনার সিঁড়িটা খুব দ্রুত নষ্ট হয়ে যাবে এবং আপনার পড়ে যাওয়ার আশঙ্কাটা বেশি থাকবে, কারণ সিঁড়িটা খুব সেন্সিটিভ একটা বিষয়। আর এই সিঁড়িটা কিন্তু আপনার ব্যবহার করার ক্ষেত্রে যদি গ্লসি ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার নর্মালি স্লিপ করার সম্ভাবনা বেশি থাকবে। তবে গ্লসি প্রোডাক্টগুলো আপনি ডুপ্লেক্স সিঁড়িতে, যেসব সিঁড়িগুলো একটু বড় হয় ডুপ্লেক্স সিঁড়িতে আপনি ব্যবহার করতে পারেন, পার্সোনাল সিঁড়ি যেগুলো আর কি। তো এই ধরনের সিঁড়ির জন্য আপনারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে আপনার অ্যান্টি স্লিপ টাইপের, অ্যান্টি স্লিপ মির সিরামিক্সের এই প্রোডাক্টগুলো। এরপরে দেখুন ভিউয়ার্স, এখানে আরেকটা কালেকশন আছে, খুবই চমৎকার এই ডিজাইনটা। এটা কিন্তু একদম মার্বেল শেডের মধ্যে, বিটটা খেয়াল করুন খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার ডাউন বিট বলি আমরা, তো ডাউন বিট কিন্তু মির সিরামিক্স এর ডাউন বিট। আর এছাড়াও আরএকে সিরামিক্স এবং হচ্ছে আকিজ সিরামিক্স এর কিন্তু নোজ বিট। আমি পর্যায়ক্রমে আপনাদেরকে নোজ বিটটাও দেখাবো ইনশাআল্লাহ। তো এখানে এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো খুবই চমৎকার, খুবই চমৎকার ডিজাইনগুলো। আর এগুলো প্রাইস সম্বন্ধে যদি আমি আপনাদেরকে বলি, ধারণা দেই, এগুলোর প্রাইস সম্বন্ধে এগুলো আমাদের কাছ থেকে আপনারা 90-92 টাকা রেঞ্জের মধ্যে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। এবং A Grade এক লট এক শেডের প্রোডাক্টগুলো পাবেন। যদি ভালো ক্লাসিক প্রোডাক্ট নিতে চান অবশ্যই কিন্তু একটা ডিলারের শোরুম থেকে প্রোডাক্ট কিনবেন, তাহলে হবে কি আপনি প্রতারিত হবেন না, প্রোডাক্টের দিক দিয়ে খুবই ভালো মানের প্রোডাক্ট পাবেন, এটা আপনাকে নিশ্চয়তা দিচ্ছি। এরপরে দেখুন ভিউয়ার্স, এখানে আরেকটা প্রোডাক্ট আছে, খুবই চমৎকার এই ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে থাকি, যারা আপনার স্টোন বডি এই ধরনের টাইলস্ দিয়ে কিন্তু আপনারা floor ওয়ালে কিন্তু ব্যবহার করতে চান, তো সেক্ষেত্রে কিন্তু হবে এটা আপনি যে বডিটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ বিট ছাড়া যে বডিটা আছে, এই বডিটা কিন্তু আপনি ওয়ালে ইউজ করতে পারবেন। আপনি যে কোনো ওয়ালে এটা ব্যবহার করতে পারবেন। ওয়াল এবং floor দুই জায়গায় কিন্তু এটা ব্যবহারের জন্য খুবই সুইটেবল। এরপরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে আরেকটা কালেকশন আছে, এটা হচ্ছে আপনার আমরা কাজ বাংলা বলে থাকি, কাজ বাংলা। তো এই প্রোডাক্টটা হচ্ছে আপনার মির সিরামিক্সের লাইটের জন্য, লাইট কালার। এই লাইটের প্রোডাক্টগুলো কিন্তু আপনার লাইটিং এর জন্য খুবই ভালো। একটা বিষয় হচ্ছে যাদের সিঁড়িতে একটু অন্ধকার হয়, অনেক অনেক সময় অনেক সিঁড়ি হয়ে থাকে ফ্রন্টের পিছনে হয়ে থাকে, তো যার ফলে হয় কি আলো, পর্যাপ্ত আলো না থাকার ফলে কিন্তু আপনার সিঁড়িটা অন্ধকার লাগে। তো সেক্ষেত্রে লাইটিং এর জন্য কিন্তু এই সিঁড়িটা খুবই ইফেক্টিভ একটা প্রোডাক্ট। তারপর দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এরপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার মির সিরামিক্সের আরেকটা কালেকশন, খুবই সুন্দর এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর এই ডিজাইনটা। এটা হচ্ছে আপনার একদম মার্বেল গ্রানাইটের মতো শেডটা, আপনারা খেয়াল করুন, খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো। আর এই প্রোডাক্টটা হচ্ছে 12-24 সাইজ, এই প্রোডাক্টটা কিন্তু 12-24, অর্থাৎ এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার রাইজার এবং চকি, এটা হচ্ছে 12-24। কিন্তু এটার সুবিধা হচ্ছে এটা কিন্তু আপনার বিট ছাড়া, আর এটা হচ্ছে বিট যেটা আপনার পায়ের নিচে থাকবে, এটা হচ্ছে বিট করা। তো সেক্ষেত্রে আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইনশাআল্লাহ। এরপরে দেখুন এখানে আরেকটা কালেকশন আছে, খুবই চমৎকার এই ডিজাইনটাও। এই প্রোডাক্টগুলো আপনার, এই প্রোডাক্টগুলো ইতিপূর্বে কিন্তু অনেক আগে, যেমন 1 বছর 2 বছর আগে কিন্তু এই ধরনের প্রোডাক্ট এতটা ভ্যারিয়েন্ট সিঁড়ির জন্য কিন্তু কেউই পান নাই। আপনার বাসার লুকিংটা, আপনার ফ্লোরে যদি কেউ যায় সেটা কিন্তু আপনার সিঁড়ি দিয়ে আগে উঠে, যার জন্য হয় কি আপনার সিঁড়িটা যদি সুন্দর হয় আপনার বাসার গেট আপটাও কিন্তু অনেক সুন্দর হবে। তো সিঁড়িতে আমি মনে করি আপনারা যদি ভালো প্রোডাক্ট দিতে চান তাহলে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন। এগুলো কিন্তু আপনার স্ক্র্যাচ পড়বে না, স্ক্র্যাচ প্রুফ এই প্রোডাক্টগুলো। তারপরে দেখুন ভিউয়ার্স, এখানে আরেকটা কালেকশন আছে একদম ব্ল্যাক। যারা ব্ল্যাক এবং অফ হোয়াইট বা ব্ল্যাক হোয়াইটের ভিতরে কম্বিনেশন করে লাগাতে চান, দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু ব্ল্যাক কম্বিনেশন করে কিন্তু আপনি দুইটা কালার ব্যবহার করতে পারবেন যদি আপনার সিঁড়িটা সেভাবে সাজাতে চান। দেখা যাচ্ছে এটা আপনি সেন্টারে আপনি এই যে সাদা মার্বেল শেড যে কালারটা দেখতে পাচ্ছেন এটা দিতে পারেন। এরপরে আপনি দুই পাশে চাইলে আপনি এটাকে কাটিং করে কিন্তু দুই পাশে আপনি সেট করে দিতে পারেন, তাহলে হবে কি জিনিসটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে, কন্ট্রাস্ট লাগবে। তো এই ধরনের ডিজাইন করে কিন্তু আপনারা আপনার সিঁড়িটাকে সাজাতে পারেন। তারপর দেখুন অফ হোয়াইট কালার, অনেকে আছে অফ হোয়াইট এবং ব্ল্যাক দুইটা কম্বিনেশন করে কিন্তু সিঁড়ির জন্য ব্যবহার করে থাকেন। তো আপনারা চাইলে এই ধরনের কালার কম্বিনেশন করেও কিন্তু দিতে পারবেন। তো এই 12-24-এর মধ্যে হোমোজিনিয়াস যে কালারগুলো আছে এর মধ্যে অফ হোয়াইট এবং ব্ল্যাক এই দুইটাই হয় 12-24 সাইজ, এরপরে আর বড় কোনো সাইজ হয় না। তারপরে দেখুন ভিউয়ার্স, এখানে আরেকটা কালেকশন আছে, এটা হচ্ছে আগে মির সিরামিক্স এর মার্বেল শেডের মধ্যে। দেখুন চমৎকার একটা ডিজাইন, খুবই চমৎকার এই ডিজাইনটা, আপনার খুবই সুন্দর এই ডিজাইনটা। আর এই ধরনের ডিজাইন আপনার যখন সিঁড়িতে ব্যবহার করবেন, র্যান্ডম শেড, তো এই জিনিসটা যখন আপনি পুরাটা ফ্লোরে এবং পুরাটা সিঁড়িতে যখন হবে চকি সহকারে, তখন আপনার সিঁড়িটা একটা আউট লুকিংটা খুব সুন্দর একটা লুকিং দিবে আপনার এই সিঁড়িগুলো। তারপর দেখতে পাচ্ছেন এখানে একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আকিজ সিরামিক্স এর, এটা হচ্ছে নোজ বিট। নোজ বিট কোনটাকে আমরা বলে থাকি? নোজ বিটটা হচ্ছে, এটার বিটটা হচ্ছে উপরে, যার ফলে এটাকে আমরা নোজ বিট বলে থাকি। নোজ বিটটা সরাসরি বডির উপরে থাকে। আর এটা হচ্ছে অফ হোয়াইট একটা কালার আকিজ সিরামিক্স এর। এরপরে দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে ম্যাট অ্যান্টি স্লিপ, এটাও কিন্তু নোজ বিটের প্রোডাক্ট। আকিজ সিরামিক্স এর কিন্তু এগুলো ছাড়াও আরো কিছু প্রোডাক্ট আছে, আমি আপনাকে দেখাবো ইনশাআল্লাহ।
তারপরে এখানে দেখুন আর একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে RAK ceramics এর। RAK ceramics এর এটা নোটস বিটের প্রোডাক্টটা। এটা হচ্ছে আপনার দেখতে কিন্তু একদম শ্বেত পাথরের মতন, খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো। এটার ভিতরে কিন্তু একটা কালার আছে লাইট কালার, আপনারা চাইলে লাইট এবং এই কালারটা দুইটা কালার কম্বিনেশন করে কিন্তু আপনারা আপনার সিঁড়িতে লাগাতে পারেন। তারপর দেখুন এখানে এই পর্যায়ে আছে আরেকটা প্রোডাক্ট আছে আকিজ সিরামিক্স এর। আকিজ সিরামিক্স এর প্রোডাক্টগুলো সিম্পলের ভিতরে, একদম কমার্শিয়াল সিঁড়ির জন্য খুব বেটার, লুকিংটা খুব সুন্দর। আপনারা চাইলে এই ধরনের প্রোডাক্টগুলো দিয়ে আপনার সিঁড়িটা আপনি সাজাতে পারেন। তারপরে এই পর্যায়ে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, একদম দেখতে কিন্তু আপনার কাঁচবাঙ্গা মনে হবে, এটাও কিন্তু একদম শ্বেত পাথরের যে প্রপার যে শ্বেত পাথরের যে কালারটা ঠিক ওই টাইপের ভিতরে। আর এই প্রোডাক্টটা মনে হবে যে আপনার ব্লক ব্লক পাথর টাইপের। দেখুন আপনার স্ক্রিনে দেখুন লুকিংটা কতটা সুন্দর, কতটা সুন্দর সিম্পলের ভিতরে। তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনি আপনার ফ্লোরে লাগাতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে আরেকটা কালেকশন আছে, দেখতে একদম সাগুদানা, এটাকে আমরা মোজাইক দানা বলে থাকি। তো আপনারা চাইলে এই ধরনের সিঁড়ি ব্যবহার করতে পারেন। এটা কিন্তু অ্যান্টি স্লিপ, আপনি একটা জিনিস খেয়াল করেন, এটা কিন্তু অ্যান্টি স্লিপ। আর অ্যান্টি স্লিপ প্রোডাক্টগুলো হচ্ছে আপনার স্লিপের জন্য খুবই ভালো, অর্থাৎ স্লিপ করার সম্ভাবনা খুব কম থাকে। এরপরে কিন্তু স্ক্র্যাচ, যেটা আমরা বলে থাকি যে দাগ পড়ার সম্ভাবনা কিন্তু এটা কম থাকে। তারপরে দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে মির সিরামিক্স অফ হোয়াইট কালার। তো অফ হোয়াইট কালারের কিন্তু আপনারা সেম জিনিসটাই কিন্তু আপনার বডিতেও পাবেন এবং আপনার বিট করাটাও পাবেন। এরপরে আমি আপনাদেরকে আরো কিছু প্রোডাক্ট দেখাই। এর শেষের অংশ আমি আপনাদেরকে ইনশাল্লাহ 12-24-এর আরো নতুন কিছু প্রোডাক্ট দেখাবো। আর যাদের বাজেট কম, কম রেঞ্জের মধ্যে আপনারা যারা সিঁড়ি টাইলস খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই যে এই কালার গুলো দেখুন, এটা হচ্ছে 12-12 সাইজ। আপনারা চাইলে এই ধরনের কালার, অনেক কালার আমাদের কাছে আছে, ব্ল্যাক, হোয়াইট, তারপরে একটা প্রোডাক্ট আছে দেখুন পিঙ্ক কালার, একদম পিঙ্ক কালার, এটা কিন্তু 10-12 সাইজের। আর এটা কিন্তু অ্যান্টি স্লিপ টাইপের, অ্যান্টি স্লিপ খুবই সুন্দর। আপনি যদি কাছ থেকে দেখুন, এটা হচ্ছে আপনার অ্যান্টি স্লিপটা হচ্ছে একদম সুগার গ্লেজ টাইপের, সুগার গ্লেজ টাইপের। এই প্রোডাক্টটা কিন্তু খুবই চমৎকার ডিজাইন গুলো। এরপরে দেখুন ভিউয়ার্স, এখানে আরেকটা কালেকশন আছে আরেকটা সিরামিক্স এর, এই যে অফ হোয়াইট একটা কালার আছে দেখুন, এটা হচ্ছে একদম ক্রিম অফ হোয়াইট, এটা হচ্ছে 12-12। যাদের বাজেট কম আপনারা চাইলে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো দিয়ে আপনার বাসাটাকে সাজাতে পারেন। তারপরে দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু আমাদের আরেকে সিরামিক্স এর নতুন বেশ কিছু 24-48 কালেকশন আছে, ইনশাআল্লাহ আপনাদেরকে পর্যায়ক্রমে আমি দেখাবো এই প্রোডাক্টগুলো নিয়ে। তারপরে দেখুন ভিউয়ার্স, এখানে আরো অনেকগুলো সিঁড়ি আছে, অনেকগুলো সিঁড়ি টাইলস আছে। এই যে দেখুন ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা কালার আছে, তারপরে একটা কালার আছে, তারপরে হচ্ছে এখানে দেখুন এখানে আরো কয়েকটা ডিজাইন আছে লাইট কালারের ভিতরে। এরপরে যারা স্পেশালি একটু আলাদাভাবে সিঁড়ি করতে চান তারা কিন্তু এই যে ডাবল চার্জের এই প্রোডাক্টগুলো দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সিঁড়ি টাইলস করে নিতে পারবেন। অর্থাৎ এই যে বিটটা দেখতে পাচ্ছেন, বিটটা এবং মোল্ডিংটা সেটা আমরা আলাদাভাবে করে দিব, তবে এটার জন্য আপনাদেরকে এক্সট্রা কস্ট বেয়ার করতে হবে।
তো 24-24 টাইলসের ভিতরে আপনি যে কোনো টাইলস, যে কোনো কালার আমাদের কাছ থেকে আপনি সিঁড়ি কাটিং করে নিতে পারবেন। যাদের সিঁড়ি অনেক বড়, যেমন রাউন্ড যে সিঁড়িগুলো হয় এগুলো অনেক বড় হয়, সেক্ষেত্রে আপনার 24-48 যে টাইলস গুলো আছে এগুলোর উপর আপনার সাইজ অনুযায়ী আপনি সিঁড়ি কাটিং আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। তারপরে ভিউয়ার্স দেখুন এখানে আরো কিছু চমৎকার চমৎকার ডিজাইন আছে। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে একটা কালার, খুবই সুন্দর এই ডিজাইনগুলো, নতুন যে ডিজাইনগুলো আসছে খুবই চমৎকার এই ডিজাইনগুলো। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে সিঁড়ির জন্যই কিন্তু এই কোম্পানি এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য বানিয়েছে। তো এই প্রোডাক্টগুলো কিন্তু দেখতে পাচ্ছেন এখানে একটা কালার, দুইটা, তিনটা, চারটা, এই প্রত্যেকটা কালারের সাথে কিন্তু আপনার রাইজার এবং সিঁড়ির বিট সহকারে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখুন এই একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এই ডিজাইনগুলো। আর এই প্রোডাক্টগুলো কিন্তু বিটটা হচ্ছে নোজ বিট। এরপরে দেখুন হোয়াইটের ভিতরে একটা কালেকশন আছে, মার্বেল শেড, খুবই সুন্দর, অনেক সুন্দর এই সুইটেবল এই কালারগুলো। তো এই ধরনের সিঁড়ি দিয়ে কিন্তু আপনার সিঁড়িটা সাজাতে পারেন এই ধরনের টাইলস দিয়ে। এরপরে অনেকে আছে আপনার লিফটে, আপনার যখন সিঁড়ি টাইলস ধরেন আপনি এটা দিলেন, এরপরে অনেকে চিন্তা করেন যে আমি লিফটের যে সামনে আশেপাশে যে প্রোডাক্টগুলো আছে ওই জায়গাটা আমি কি টাইলস দিয়ে লাগাবো। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এই যে সিঁড়ির যে এই যেমন এই সিঁড়িটা আছে, এটার বডি হচ্ছে এইটা, তো আপনি চাইলে এই বডিটা কিন্তু আপনার ওয়ালে কিন্তু সেট করতে পারবেন। এটার জন্য কিন্তু অনেক টাইলস আছে আপনার লাগানো যায় না ওয়ালের ক্ষেত্রে, যেমন 12-12 সিঁড়ি যারা দেয় সেক্ষেত্রে 12-12 টাইলসটা ওয়ালে কখনোই সুইটেবল হয় না, যার ফলে কিন্তু এইটা কিন্তু খুবই সুন্দর হবে, কেননা এই প্রোডাক্টটা কিন্তু খুবই চমৎকার দেখতে, কিন্তু একদম মার্বেলের মতন, দেখুন একদম মার্বেল পাথর, অর্থাৎ একদম স্টোন বডি টাইপের। এটা কিন্তু স্টোন বডি, পুরো বডিটা কিন্তু একটা কালার। আর এটা হচ্ছে কিন্তু আপনার হোমোজিনিয়াস, একদম পাথর, একদমই পাথর। তো যার ফলে হবে কি আপনার লংজিভিটিটা অনেক বেশি হবে। তো এরপরে দেখুন এখানে আরো কিছু প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে আরএকে সিরামিক্স। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আরএকে সিরামিক্স। আরএকে সিরামিক্স এর বিটটা কিন্তু চমৎকার, এর বিটটার কিন্তু পুরুত্বটা অনেক বেশি, আর এটা নোজটা কিন্তু অনেক মোটা, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স স্ক্রিনে। তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু অনেক হিউজ কালেকশন কিন্তু আমাদের কাছে আছে, আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন আর একদম পাইকারি দামে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। তো ভিউয়ার্স আমাদের কাছে সিঁড়ি টাইলস ছাড়াও কিন্তু আপনারা নিতে পারবেন। যারা প্রিমিয়াম মানের wall Tiles চান সেক্ষেত্রে কিন্তু 12-36 আমাদের কাছে টাইলস আছে। নতুন আসছে 16-32 wall Tiles গুলো, যেই সাইজটা হচ্ছে ওয়াল এবং floor দুই জায়গায় ব্যবহার করার উপযোগী। তারপরে আছে যারা বড় ফ্লোরের জন্য বড় টাইলস নিতে চান, আরএকে সিরামিক্স এর 24-48 এবং 32-32, তারপরে হচ্ছে আপনার আকিজ সিরামিক্স এর 40-40 এবং আকিজ সিরামিক্স এর 32-32, 24-24, হিউজ কালেকশন কিন্তু আমাদের এই শোরুমে আপনারা আসলে দেখতে পারবেন। তো ভিউয়ার্স আমাদের শোরুমে আসতে গেলে আপনার যদি চিনতে অসুবিধা, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রপার অ্যাড্রেসটা জেনে নিতে পারবেন এবং আসার জন্য আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ সহযোগিতা করব। আর টাইলস সংক্রান্ত যে কোনো বিষয় জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর বিশেষ করে প্রবাসী যে ভাইয়েরা আছে তাদের জন্য কিন্তু অবশ্যই আমাদের জন্য সুযোগ সুবিধা বেশি থাকবে, কেননা আপনারা যখন দূর থেকে আমাদের সাথে যোগাযোগ করেন তখন আমরা চেষ্টা করি একটু আপনাদেরকে সময় বেশি দেওয়ার জন্য। তো ভিউয়ার্স এই পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।